নমস্কার, আমি আবারও চলে এসেছি নতুন একটা প্লাস্টিকের বস্তা নিয়ে আসনের ডিজাইন করব বলে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই বলে আমার ASON DESIGNটি শুরু করছি। আজকে একটা খুব সুন্দর প্লাস্টিকের বস্ত্র বাসন ডিজাইন করব। দেখেন আমি দুটো ঘর নিয়েছি, নেওয়ার পর এদিক দিয়ে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর ঘরে ভিতরে চারটে ঘর ফাঁকা দিয়ে পাঁচটা ঘর থেকে নিয়েছি। প্রত্যেকটা ঘরের মাঝে আমি দুটো করে ঘর গ্যাপ দিচ্ছি। এটা খুব সুন্দর আর সহজ একটা ASON DESIGN। এবার আমি নিচে চলে আসব। আমি নিচে চলে এসেছি, এসে এর ঘরের পর থেকেই ছুঁচটা তুলে নিয়ে এখান থেকে আবার এক দুই তিন চার, চারটে ঘর, এক দুই তিন চার, তিনটে ঘর ফাঁক দিয়ে চার নম্বর ঘরে দেখেন আমার এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।